লক্ষ্মীপুরের রামগঞ্জে জুলেখা বেগম ও তার মেয়ে কলেজছাত্রী তানহা আক্তার মিমকে বাসায় একা পেয়ে জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার ৯ অক্টোবর মাগরিব থেকে এশা পর্যন্ত যেকোনো সময়ে উপজেলার চণ্ডীপুর ইউনিয়নের মঙ্গলবাড়িতে ঘটনাটি ঘটেছে। এ সময় ঘরে থাকা প্রায় ৩০ ভরি স্বর্ণালংকার লুট করে নিয়ে যায় ঘাতকরা। নিহত জুলেখা রামগঞ্জের সোনাপুর বাজারের ক্রোকারিজ ব্যবসায়ী মিজানুর রহমানের স্ত্রী ও মিম তাদের সন্তান। মিম রামগঞ্জ মডেল কলেজের এইচএসসি দ্বিতীয় বর্ষের ছাত্রী। পুলিশ ও স্থানীয়রা জানায়, মিজান সোনাপুর বাজারের বড় ব্যবসায়ী। বাড়ির পুরুষরা সবাই বাজারে ছিল। বাড়িতে মিজানের স্ত্রী জুলেখা ও মেয়ে মিম একা ছিল। সেই সুযোগে দুর্বৃত্তরা বাসায় ঢুকে মা মেয়েকে জবাই করে হত্যা করে। পরে বাসায় থাকা প্রায় ৩০ ভরি স্বর্ণালংকার সহ মূল্যবান মালামাল নিয়ে পালিয়ে যায়। বাজার থেকে পরিবারের সদস্যরা বাড়িতে গিয়ে লাশ বাসার মেঝেতে পড়ে থাকতে দেখে। মেঝেতে তাদের রক্ত ছড়িয়েছিল। তাদের চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসে।
আসলে যে ঘটনা ঘটছে এটা একটা ন্যাক্কারজনক একটা ঘটনা, খুবই মর্মান্তিক একটা ঘটনা। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমরা এটার যথাযথ বিচার দাবি করছি এবং দোষীদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কত নাজুক পরিস্থিতির মধ্যে রয়েছে, আমরা এই ঘটনার মধ্য দিয়ে আমরা সেটা বুঝতে পারি। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, উপজেলা পর্যায়ে এবং রুট লেভেল পর্যায়ে গ্রামগঞ্জে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আরও জোরালোভাবে স্টেপ নেওয়ার জন্য। এবং এই ধরনের ঘটনা গত কিছুদিন আগে চণ্ডীপুরে একটা ঘটনা ঘটেছে, তারপর আমাদের ১ নং কাঞ্চনপুর ইউনিয়নের একটা ঘটনা ঘটেছে, রামগঞ্জে গত ৬ মাসের মধ্যে প্রায় কয়েকটি ঘটনা ঘটেছে। আমরা মনে করি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন তাদেরও দায়িত্ব পালন এখানে গাফলতি থাকতে পারে এবং এখানে আর্মি সহ আরও যারা রয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমরা তাদেরকে এর যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য জোর দাবি জানাচ্ছি। এবং গ্রামগঞ্জে যারা আনসার রয়েছে, গ্রাম পুলিশ রয়েছে, তাদের নজরদারি তৎপরতা বৃদ্ধির জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আমরা এখনো পরিস্থিতির জন্য বা এই ন্যাক্কারজনক ঘটনার জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আবারও এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে অতি দ্রুত এর কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
ভাই, ওসি সাহেবের সাথে কথা হয়েছে, উনি কিছু বলছে কিনা?
ধন্যবাদ। যে ওসি সাহেবের সাথে কথা হয়েছে, এখানে পিবিআই তদন্ত টিম আসছে, এটা আলামত সংগ্রহ করা হয়েছে এবং এটাকে তদন্তের জন্য সেই তার যে রুমে তাদেরকে হত্যা করা হয়েছে সেই রুমটি ব্যারিকেড করে রাখা হয়েছে। আমরা এখানে হাজার হাজার মানুষ আজকে এখানে দেখার জন্য উৎসুক জনতা এসেছেন। আমরা তাদেরকে অনুরোধ করব এখানে যাতে আলামত নষ্ট না হয়, আমরা ভিড়কে যাতে অতিক্রম করে আমরা বাসার ভিতরে প্রবেশ না করি, এই জন্য আমরা সবার দৃষ্টি আকর্ষণ করছি। কারণ এতে করে আলামত সংগ্রহ করতে এবং এই যথাযথ তদন্ত করতে আমাদের অসুবিধা হবে। এখানে ওসি সাহেব অনুরোধ করেছেন যে আমরা যারা উপস্থিত রয়েছি এখানে, যারা দূর দূরান্ত থেকে দেখার জন্য, শোনার জন্য ছুটে এসেছেন, তাদের প্রতি তিনি অনুরোধ করেছেন যাতে করে আমরা অতি দ্রুতই আমরা এখান থেকে ভিড় কমিয়ে আমরা যার যার অবস্থানে যাই। আমরা আল্লাহর কাছে দোয়া করছি এবং এই প্রার্থনা করছি যাতে দোষীদের দ্রুত তাদেরকে বিচারের আওতায় আনা হয়।